এই যে দেখতে পাচ্ছ ওর মেয়ে তো বাড়িতে আছে। ও ঠিক আছে, চলো বন্ধুরা যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আমি একজনের সাথে দেখা করতে আসছি, মানে মিট যাকে বলে ওটা করতে আসছি। তো হয়তো মানে ও ইউটিউবারই ধরতে গেলে, তো ইউটিউবারই, একজন ইউটিউবার সাথে আমরা মিট করতে আসছি। তো ওর বাড়ির সামনে আছি আমি, তো ওর বাড়িতে যাবো, দেখি ভাগা টাকা দেয় নাকি আবার। তা সেরকম কিছু জানি না, আমি এবার না জানিয়ে আসছি ওর সাথে, ঠিক আছে। কথা হয়েছিল কালকে রাতে, আমি বললাম যে দেখা করার আছে, তো বললো ঠিক আছে চলে আসি। তো রাত্রেবেলা তো আসা সম্ভব না, রাত্রেবেলা ভিডিও দেখা যাবে না, তো আমি ভাবলাম না চলেই আসি। আর ওর বাড়ির সামনে জায়গাটা একটু সুন্দর লাগলো, দেখতে পাচ্ছ এই যে সাইডে পিছে পিছে এটা তোমরা ভাববা, সবাই ভাববা যে নদী এটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ নদী, এটা সবাই ভাববে নদী, ঠিক আছে। এটা নদী না, একদম হাতে বানানো, এটাকে বলে ক্যানেল, ঠিক আছে, ক্যানেল বলা হয়। এটা তোমার তিস্তা নদী থেকে কাইটে নিজের হাতে বানানো হয়েছে। আমি একটু নিচে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা জলটা প্রচুর জল আছে, কিন্তু এটা নিজের হাতে বানানো। দেখতে পাচ্ছ এটা নিজের হাতে বানানো। আর এটা লোকে কেটে বানাচ্ছে, কারণ আশপাশে এদিকে নদী নাই, তো সেই কারণে খেতে জল দেওয়া যায় না, তো ওই কারণে আমরা ওরকম কিছু দেখাতে পারছি না। আর চলো ওর বাড়ির সামনে আসি, তোর বাড়িতে যাওয়া যাক, চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ ওর মেয়ে তো বাড়িতে আছে। ও ঠিক আছে, চলো বন্ধুরা যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এটা রাস্তা, আর এই সাইডে গাছগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর গাছ। ওই সাইডেও কিছু গাছ আছে, এটা কি ফুল দেখতে পাচ্ছ, এগুলো তো আমার জানা নাই কি ফুল। আর তো দেখতে পাচ্ছ এই ফুলগুলো। আর এদিক দিয়ে পুরো নিচে এটা ক্যানেলের সাইড দিয়ে রাস্তা, ঠিক আছে। আর এই সাইড দিয়ে আসতেছি, তো এই যে দেখতে পাচ্ছ এর বাড়িতে আমি ঘুরতে আসছি। তো কি ভালো তো?
ভালো, খুবই ভালো।
এই দেখতে পাচ্ছ ইউটিউবারই আমাদের পার্টনার, ঠিক আছে। এর বাড়িতে আমি আসছি, তো কিছু বলবা?
তো কি বলবো এখন, আমি ভাবতে পারি নাই আমার বাড়িতে কেউ আসবে। তো এবার আমার বাড়িতে যাই হোক আমার একটা সাবস্ক্রাইবার আসছে। তো বন্ধুরা, আর ওর চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, আমার চ্যানেলটাকেও একটু সাপোর্ট করে দিও। তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা, আর আমি
আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে। আর দেখতে পাচ্ছ আমি ওনার বাড়িতে চলে আসছি। আর তো যে বন্ধুরা চলে এসে পড়ছি, দেখতে পাচ্ছ। আর বাইরের জায়গাটা অনেক সুন্দর। আর সামনে দেখিয়ে দিলাম একটা নদী, নদী তো না ক্যানেল টাইপের, ওগুলা তোমাদেরকে দেখিয়ে দিলাম।